আসসালামু আলাইকুম দর্শক, আমার রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো করলা দিয়ে আলু ভাজি। তো করলাটা আলুটা কেটে নেই। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার করলা আলু কাটা শেষ, এখন আমি উঠিয়ে নেব। আমি প্যানটা আগের থেকে বসিয়ে রেখেছিলাম, এখন আমি হিটটা বাড়িয়ে দেব। তেল দিয়ে দিলাম। কেটে রাখা করলা আলুটা দিয়ে দিলাম। আমি করলাটা কিভাবে বসিয়ে দিলাম দেখতে পাচ্ছেন। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দেবো। তো দর্শক, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি কয়েকটা করলা ভাজিতে। অনেকে কাঁচামরিচ একদমই খায় না, তো আমি কয়েকটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। তো এভাবেই আমি নেড়ে চেড়ে ভাজিটা করে ফেলবো। অলরেডি নিচে লাল হয়ে আসছে। তো এখন একটু লো হিটে রেখে দেবো আমি। এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এখন আমি হলুদের গুঁড়া একটু করে হলুদের গুঁড়া দিয়ে দেবো। অনেকে হলুদের গুঁড়া করলা ভাজিতে খায় না, তো একটু কালারের জন্য আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন ভাজিটা একটু উল্টে দেবো। দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে। আর ভাজিটা খুব সুন্দর রং হয়েছে, ভাজিটা হয়ে গেছে। ওকে দর্শক, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে।